লাভজনকভাবে কিভাবে রাজাহাঁসের খামার করা যায় আজ সে বিষয়ে আলোচনা করব। কিছু ভাইয়া ও আপুরা প্রশ্ন করেছিলেন যে কিভাবে রাজাহাঁসের খামার করলে লাভ আসবে না লস আসবে। তো সে সকল ভাইয়া ও আপুদের প্রশ্নের উত্তর দিব। চলুন জানা যাক কি কিভাবে রাজাহাঁসের খামার করলে লাভ হবে এবং কি কিভাবে করলে লস হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, সে সকল ভাইয়া ও আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছোট্ট একটা লাইক দিবেন। তো যে সকল ভাইয়া ও আপুরা কমেন্ট করেছেন তার ভিতর থেকে হাসান, সাকিব, নামিরা, জান্নাত, আপনারা প্রশ্ন করেছেন যে কিভাবে রাজাহাঁসের খামার শুরু করব। তো আপনাদের প্রশ্নের জন্য ধন্যবাদ, কারণ আপনাদের প্রশ্নের মাঝেই আজ অনেকেই জানতে পারবে। তো লাভজনকভাবে রাজাহাঁসের খামার করতে হলে যেগুলো প্রয়োজন বাণিজ্যিকভাবে সেগুলো আজ আলোচনা করব। কারণ আপনার যদি যে কোনো জিনিসই খামার হোক বা বাণিজ্য হোক, যেটাই হোক, আপনার করতে গেলে কিন্তু আগে কিন্তু আপনার লাভ লসের হিসাবটা কিন্তু অবশ্যই আসে। কারণ যে জিনিসটাতে লস হবে সে জিনিসটা কিন্তু কেউই করতে চায় না। কারণ কেউ চাইবে না যে নিজের অর্থ ব্যয় করে লস হোক। সবাই চাইবে নিজের অর্থ খাটিয়ে তার থেকে কিছু অর্থ আসুক। তো অত্যন্ত সুন্দর প্রশ্ন আপনারা করেছেন, আপনাদের ধন্যবাদ সেজন্য। তো যেভাবে লাভ আসবে, যেভাবে খামার আকারে হোক বা শখের বসে হোক, রাজাহাঁসটা যেভাবে পালন করবেন আপনারা, যেটা পালন করলে আপনারা লাভের সম্ভাবনাটা বেশি দেখবেন, সেটা হচ্ছে আপনার রাজাহাঁস পালন করতে লাগলে প্রচুর পরিমাণে চারণভূমি থাকতে হবে, ঘাসের ব্যবস্থা থাকতে হবে, কচুরিপানা থাকতে হবে এবং কলা গাছ থাকতে হবে। এছাড়াও আর একটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে কাঁঠাল। কাঁঠালের মৌসুমে কিন্তু যেহেতু রাজাহাঁস কিন্তু লং টাইম পালন করতে হয়, তো সেক্ষেত্রে কাঁঠালের সিজন অবশ্যই রাজাহাঁস পালনের মধ্যে আসে। ওই সময়তে যে কাঁঠালগুলা গ্রাম অঞ্চলে যারা আছেন, যাদের কাঁঠালগুলা দেখা যাচ্ছে যে নষ্ট হয়, সেগুলো নষ্ট না করে আমার মতে মনে হয় হাঁসকে দিলে প্রচুর পরিমাণে, মানুষের শরীরে যেমন কাঁঠাল প্রচুর পরিমাণে ভিটামিন ক্যালসিয়ামের কাজ করে থাকে, সেমভাবে এই হাঁসেরও কিন্তু যে ভিটামিন ক্যালসিয়াম এগুলার কিন্তু পুষ্টি গুণাগুণ কিন্তু আপনার পূরণ করে থাকে। আপনারা হয়তো আমার গত ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে রাজা হাঁসে কী পরিমাণে কাঁঠাল খায়। অনেকেই বলে যে রাজা হাঁসে আবার কাঁঠাল খায় নাকি? হ্যাঁ খায়। আবার অনেকেই বলেছেন যে রাজা হাঁসে কি কলা গাছ খায়? হ্যাঁ কলা গাছ খায়। আমি নেক্সট একটা ভিডিও দিব আপনাদের জন্য যে কিভাবে কলা গাছগুলা খায়। তো যাই হোক, এই যে যে দেখতে পাচ্ছেন আমার যে হাঁসগুলা, এরা কিন্তু আমি বলছি যে মাঝে কিন্তু আমি সাড়ে তিন মাস যাবৎ যদি বলেন এক টাকার একটা খাবার, গুঁড়া ধান ভুসি, আমি কিন্তু কোনো ধরনের কোনো খাবার সাড়ে তিন মাস এদেরকে দিইনি। যদি বলেন যে কেন দিইনি, দিইনি এই কারণের জন্য যে আমার কোনো ধরনের কোনো খাবার লাগেনি, কারণ আমার প্রচুর চারণভূমি পড়েছিল এবং ধান কেটে নেওয়ার পর আমাদের বাড়ির কাছে যে জমিগুলো পড়েছিল সেই জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল এবং অন্যান্য পোকামাকড়, খাদ্য, ধান এগুলা ছিল। এগুলা থেকে কিন্তু ওদের খাবার খরচটা আসছে, যার কারণের জন্য কিন্তু ওদেরকে আমার কোনো ধরনের কোনো কেনা খাবার দেয়া লাগেনি। আচ্ছা, আর ঘাসের যে কথাটা বলছি, ঘাসটা কিন্তু ছোটোবেলা থেকে এদের কিন্তু ঘাস দেওয়ার অভ্যাস করতে হবে। কারণ জিরো ফিডটার পাশাপাশি যে শুধু ফিড বা ভুসি বা খুদ দিয়ে যে মানুষ করবেন ঠিক এমনটা না। এর পাশাপাশি যখন আপনাদের বাচ্চাগুলার বয়স পাঁচ থেকে ছ দিন হয়ে যায় তখন থেকে কিন্তু ওদেরকে ঘাসে দিতে শুরু করবেন। দুবলো ঘাসগুলা, সে ঘাসগুলা খেলে কিন্তু হাঁসগুলা ছোটো থেকে টেনে টেনে খেতে খেতে ওই কমল ঘাসগুলা খেতে খেতেই কিন্তু ওরা অভ্যস্ত হয়ে যায়। আর যদি আপনি ছোটোবেলা থেকেই যদি অভ্যাস করেন, বেশিরভাগ টাইম কিনা খাবার দিয়ে পেট ভর্তি করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ঘাস দিলে ঘাসটা কম খাবে। আর যদি আপনি পেটে ক্ষুধা রাখেন, ঘাসটা বেশি দেন, তাহলে কিন্তু ঘাসটা, কচুরিপানাটা, কলা গাছটা খেয়ে নেবে। অতএব এটা আপনাকে একটু কৌশল অবলম্বন করতে হবে যে যদি আপনি লাভজনকভাবে করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে কৌশল অবলম্বন করতে হবে, তাহলেই তো লাভের সম্ভাবনাটা আসবে। আর এই কৌশলটা অবলম্বন করতে হবে ছোটো থেকেই। ছোটো থেকে অভ্যাস না থাকলে আপনি যদি ধুম করে যে কোনো খাবার দেন তখন কিন্তু এরা খেতে চাবে না। আর ছোটোবেলা থেকে যে কোনো ধরনের ঘাস, লতাপাতা আপনি এদেরকে খাওয়ানোর অভ্যাস করবেন, তাহলে দেখবেন যে এরা সুন্দরভাবে সেগুলা কিন্তু খেয়ে নিচ্ছে। আর আমি মনে করি যে আমার কাছে আমার মনে হয় যে লাভজনকভাবে রাজাহাঁসের খামার করা যায়, কারণ যদি কৌশল অবলম্বন করা যায় আর এই জিনিসগুলা ঘাস, কচুরিপানা, কাঁঠাল এবং কলা গাছ যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা রাজহাঁসের খামার করে লাভবান হতে পারেন। কারণ আমি আমার আমি আপনাদেরকে বলছি যে আমার কিন্তু অনলি তিনটা হাঁস থেকে, অর্থাৎ একটা রাজা হাঁস আর দুইটা রানী হাঁস, তা থেকেই কিন্তু আমি আজ এত হাঁস হয়েছে আমার একশো বিশ তিরিশটা পর্যন্ত হাঁস হয়েছিল। তো কিছুটা হাঁস আমি বিক্রি করে দিয়েছি, কিছুটা জবাই করে খেয়েছি, আর এখন ওই যে যেগুলা দেখতে পাচ্ছেন আছে। তো আমার কিন্তু শখ থেকে আল্লাহ এতগুলা হাঁস আমাকে দান করেছেন, এর জন্য উপর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। তো একটু কৌশল অবলম্বন করলে কিন্তু এগুলো করা সম্ভব। আর যেটা বলি, ঘাসটা, ঘাস যদি আপনাদের এভাবে চারণভূমি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা লাগানো ঘাসটা দিতে পারেন। যে যে ঘাসটা গরু ছাগলে খায় এই ঘাসটা দিলেও কিন্তু লাগালে আপনারা এক থেকে দেড় হাত যখন হাইট হবে লাগানো ঘাসগুলার, সেই ঘাসগুলা কিন্তু আপনারা ছোটো ছোটো করে কেটে ট্রের মধ্যে দিয়ে রাখলে কিন্তু এরা খেয়ে নেবে। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে চারণভূমি না হলেও চলবে, শুধু ঘাস লাগানোর মতো একটু জমি থাকলেই হবে।
আর কুচুরিপানাটা ছোটো থেকে দিয়ে রাখলে ওরা টেনে টেনে খেয়ে নেবে, এবং যদি মনে করেন যে কুচি কুচি করে দিব সেটাও দিতে পারেন, তবে কুচি করে দেওয়া লাগে না, কুচুরিপানাটা দিয়ে রাখলে ওরা এমনি থেকেই খেয়ে নেয়। তবে হ্যাঁ, কুচুরিপানাটা কিন্তু অবশ্যই ছোটোবেলা থেকে দিতে হবে, না হলে কিন্তু বড় হলে রাজা হাঁসে কুচুরিপানা কিন্তু খেতে চায় না। আর ছোটো থেকে অভ্যাস থাকলে কিন্তু ঠিকই খেয়ে নেবে। আর যারা এগুলার কোনো কিছুই যাদের নেই তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের রাজাহাঁসের খামার করার দরকার নেই। যাদের ঘাস, কুচুরিপানা, কলা গাছ ব্যবস্থা এগুলা নাই, চারণভূমি নাই, তাদেরকে আমি একবারেই বলবো যে আপনারা কখনোই রাজাহাঁসের খামার করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন, ব্যাপকভাবে লসের সম্মুখীন হবেন। কারণ শুধু কিনা খাবার দিয়ে কিন্তু রাজাহাঁস পালন করতে গেলে কিন্তু কিছুই থাকে না। কারণ রাজাহাঁস দীর্ঘ টাইম ধরে পালন করতে হয়, প্রায় বছরখানেক মতো পালন করা লাগে বাচ্চা উৎপাদনের জন্য। আর মাংস উৎপাদনের জন্য ছ থেকে সাত মাস হলেই এনাফ, তখন মাংসের জন্য বিক্রি করে দেওয়া যায়, খাওয়ার উপযোগী হয়ে যায়। আর বাচ্চা উৎপাদন করতে লাগলে তো অবশ্যই বছরখানেক পালন করতে হবে। তাই সেক্ষেত্রে বলবো যে যাদের এই পরিবেশগুলো আছে, তারা ব্যবস্থাগুলো যাদের আছে, তারা চেষ্টা করেন রাজাহাঁসের খামার করতে, তাতে লাভ হবে। আর যদি এই ব্যবস্থাগুলো যেগুলো বললাম এগুলো যদি আপনাদের না থেকে থাকে তাহলে আমি বলবো সেক্ষেত্রে আপনারা রাজাহাঁসের খামার করবেন না। আর রাজাহাঁসের কিন্তু আরেকটা জিনিস যে আপনারা হয়তো বলবেন যে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন, আপু আপনি ঘাস, লতাপাতা, কলা গাছ, কুচরিপানা এগুলার কথা বললেন, পানির কথা তো বললেন না। পানি কিন্তু রাজাহাঁসের ক্ষেত্রে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। এদের শুধু একটু গোসল করার জন্য মাঝে মধ্যে একটু পানি হলেই যথেষ্ট। এমনিতেই রাজাহাঁস পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে এবং পরিষ্কার পরিচ্ছন্নই জিনিস। অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু রাজাহাঁস বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই অন্যান্য পাতি হাঁস, দেশি হাঁস, ক্যাম্বেল হাঁসগুলা যেভাবে আপনার পানিতে থাকে, এই হাঁসগুলা কিন্তু এভাবে পানিতে থাকে না। তাই সীমিত পানিতেই কিন্তু রাজাহাঁস পালন করা সম্ভব। আবার অনেকেই বলে থাকেন যে বাচ্চা ফোটানোর সময় বা ডিম দেওয়ার আগে পানির প্রয়োজন পড়ে, কিন্তু আমার ক্ষেত্রে আমি বলবো আমার পানির প্রয়োজন পড়েনি, কারণ আমাদের পানির প্রয়োজন ছিল না। তবুও উপর আল্লাহ তাআলার রহমতে একটা ডিমও মার যায়নি, সবগুলো ডিম থেকে আল্লাহর রহমতে আমরা বাচ্চা পেয়েছি। কিন্তু অনেকেই বলে থাকেন যে পানি না থাকলে রাজাহাঁসে ঠিক মতো মিটিং করতে পারে না, যার কারণের জন্য ডিম ফুটে না। এটা সম্পূর্ণ আমি মনে করি ভুল ধারণা। কারণ আমি আমার যে এই চার পাঁচ বৎসরকের রাজাহাঁস পালনের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পেয়েছি জাস্ট সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়গুলো। তো আপনাদের যদি কারো কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন, এবং আমার সমন্বিত যে খামারটা আছে এটা যদি আপনাদের ভালো লেগে থাকে।